আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to ST telecom. প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও টপিক হলো কিভাবে আমরা ফেসবুকে আগের ভিডিওটি আবার দেখব, অর্থাৎ ফেসবুকে আমরা যে ভিডিওটি আগে দেখেছি সেটা আবার কিভাবে খুঁজে পাবো এবং কিভাবে আবার আগের ভিডিওটা দেখতে পারবো সেই টপিক নিয়ে আজকের ভিডিও। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপটি আপডেট করা আছে কিনা সেটা একটু চেক করে নেব। তো আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা ফেসবুক লিখে সার্চ করলে ফেসবুক চলে আসবে। যদি এখানে ফেসবুক অ্যাপটি আপডেট চায় তো অবশ্যই আপডেট দিয়ে নেবেন। এরপর হচ্ছে আপডেট দেওয়ার পর আপনি চলে যাবেন হচ্ছে ফেসবুক অ্যাপে। সো ভিউয়ার্স, ফেসবুক অ্যাপে চলে যাওয়ার পর আমরা এখান থেকে যদি একটা ভিডিও দেখি, যে এরকম একটা ভিডিও আমরা যে ভিডিওটি দেখি এটা আবার পরবর্তীতে কিভাবে খুঁজে পাবো সেটা আমি এখনই দেখাচ্ছি। তো আমরা এই যে এখানে ভিডিও অপশনে ক্লিক করব। ভিডিও অপশনে ক্লিক করলে এরপর হচ্ছে যে সার্চ বাক্সে যে আইকনটা আছে এখানে ক্লিক করব। এখানে দেখাচ্ছে হিস্টোরি, এই হিস্টোরির উপরে ক্লিক করব। তো আমরা যতগুলো ভিডিও আগে দেখেছি সব ভিডিও এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা আগের যতগুলো ভিডিও দেখেছি সব ভিডিও এখান থেকে দেখতে পারবো পরবর্তীতে। সো ভিউয়ার্স, এভাবেই আগের ভিডিও ফেসবুকে যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা আবার খুঁজে পাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন।